Bye bye bye. বন্ধু, একটা নতুন ব্লগে তোমাদের welcome করছি। এখন আছি হচ্ছে আমরা চাঁদনি মার্কেটে, সাতটা বাজে। শোভন এই এমার্জেন্সি লাইটটা নিল, যেটা আমার কাছেও আছে, কিচেন লাইট, এই যে আমার কাছে ঝোলানো আছে। কাকার কাছ দিয়ে লাইটটা নাও, কাকার কাছে আরও জিনিসপত্র রয়েছে, দেখো সাউন্ড বক্স রয়েছে, লাইট রয়েছে, এমার্জেন্সি লাইট রয়েছে, চার্জার লাইট, অনেক কিছু রয়েছে। চলো আরো দেখাচ্ছি বাজার ঘুরে তোমাদের। সেই পরিমাণ শোভন যেটা খুঁজছে সেটা পাওয়া যাবে কিনা কে জানে, চলো আগে দেখতে থাকি।
পোর্টেবল এসি।
হ্যাঁ, শোভন এটা খুঁজছিল কিন্তু অতটা কাজের না। এখন ঢুকে গেলাম লাইট মার্কেটে। সুন্দর সুন্দর লাইট রয়েছে, হ্যাঙ্গিং লাইট। পুরো এখান থেকে আমরা এই মোড়টার থেকে আসলাম, এই পাশ থেকে, এই পাশ থেকে এসে এইখানে ঢুকে গেলাম। এখানেও একটা রাস্তা রয়েছে। তো আমার কাছে আগে এই কভারটা ছিল, এখন ভাবছি কি এই এটা নেবো। তো চলো আগে দেখি, চুজ করে নি, তারপরে তোমাদের দেখাচ্ছি কোন কভারটা নিলাম আর কি। এখানে দাদার কাছে অনেক টাইপের কভার রয়েছে, আইফোনের, অ্যান্ড্রয়েড, যা যা ফোন তোমরা চাও প্রচুর কভার রয়েছে। এখন দেখছি কোনটা ভালো হয় আর কি। তো এটা হচ্ছে কেস। তো এটা খুললে এখানে না হালকা একটা সুন্দর স্মেল তোমরা পাবে, পারফিউম কেস বলে এটাকে। হ্যাঁ ওই তো কেসটা সুন্দর, একদম পুরো মেটাল বডি। ক্যামেরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু হাতে ফিল করা যাচ্ছে কি একটা S, কিসের এটা?
S twenty four ultra, S twenty four ultra.
S twenty four ultra Samsung এর। আমার তো নেই, কিন্তু ভালো কেস, তোমরা যাদের আছে তারা নিতে পারো। বন্ধু এখন বাজে আটটা, আর নিউ মার্কেটের ভিড়টা দেখো, বাপ রে বাপ, অসাধারণ ভিড়। এখন আমাদের নিউ মার্কেট ঘোরা কমপ্লিট। শোভনে যা যা ফার্স্টে গেছিলাম চাঁদনি মার্কেটে, চাঁদনি মার্কেটে যা যা নেওয়ার নেওয়া হয়ে গেল। আমিও ফার্স্টতলায় একটা ফোনের কভার নিয়ে নিলাম, অনেকদিন পরে চেঞ্জ করছি আর কি কভারটা। আর এত ভিড়, এত জ্যাম দেখতে পাচ্ছ, দেখো কি পরিমাণ, কি পরিমাণ জ্যাম। তো এখন আমরা যাবো ফার্স্ট ক্রাইয়ে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এত গরম লাগছে কি বলবো। আমরা এখন চলে এসেছি ফার্স্ট ক্রাইয়ে। শোভন ওর ছেলের জন্য কিছু একটা নেবে আর কি, তো ও এন্ট্রি করেছে। শোভনের ভাগ্য খারাপ, শোভন খুঁজে পাইনি। দেখো শোভনের মুখটা দেখো, মেয়ের জন্য খুঁজে পাইনি। শোভনের মুখটার হাসিটা দেখো, খুশির হাসি না দুঃখের হাসি, এই যা।
In audio.
এই ভিড়ের মধ্যে দিয়ে বেরোনোর মতো উপায় নেই, এত ভিড়। হ্যাঁ সত্যি, আর গরম যা, মাঝে মধ্যে এই শপিং মলের ঠান্ডা হাওয়াটা হালকা করে গায়ে লেগে যাচ্ছে। নিউ মার্কেটে যে ফার্স্ট ক্রাইয়ের আউটলেটটা ছিল ওখানে তো পাওয়া গেল না, মানে যেটা আমাদের রিকোয়ারমেন্ট আর কি। তো এখন যাচ্ছি ফোরাম মলে, ওখানে গিয়ে দেখি পাওয়া যায় কিনা। বন্ধু কলকাতার এই জ্যাম দেখো, জীবন আর তেল, গাড়ির তেল সব শেষ হয়ে যাবে। গরমে জীবন শেষ হবে আর জ্যামে গাড়ির তেল। ও এই শুরু হলো।
অনলাইনে অর্ডার দিতে হবে বটল নিয়ে বলে দে।
হ্যাঁ
এটা লিটিল শপ, মানে বাচ্চাদের একটা।
কোথায় লিটিল শপ? ওটা শপার স্টপ। হ্যাঁ
না এইটা নয়, যেটা তোকে নিয়ে যাচ্ছি বলে দে।
আচ্ছা, এখানে লাইটিংটা দেখো জাস্ট অসাধারণ করেছে। এখন চলে আসলাম লিটিল শপে।
পাওয়া যায় না।
বাইক খুঁজে পাবে কিনা কে জানে, ফোনে আগে দেখে নিচ্ছে। কি জিনিস বলতো আমাকে একটু দেখাতো ভাই, ব্রাইটনেস বাড়িয়ে।
আরে এটা দেখ, মানে বেবি আইস ম্যাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেবি আইস ম্যাট। চ এখানে পাওয়া যায় কিনা। সারাদিন ঘোরার পর শোভন এখন হয়, হ্যাঁ হ্যাঁ শোভন খুঁজে পাইনি।
একটু শান্তি, একটু একটু শান্তি পেয়ে স্টোরে তো থাকবে মনে হয় আপনাদের অন্য কোনো জায়গায়।
একটা স্টোরে নেই মানে কোনো স্টোরে নেই।
শোভনের মন আবার দুঃখী হয়ে গেছে, সারাদিন ধরে ঘুরে ঘুরে মেয়ের জন্য পাইনি। শোভন আবার টেনশনে পড়ে গেছে, কি হবে, মেয়ের জন্য ম্যাট পাচ্ছে না, আইস ম্যাট। মেয়ের এত গরম লাগছে, ছোট একটা কুলার। প্রথমে চাঁদনি মার্কেটে গিয়ে ছোট একটা কুলার, মানে কুলারের খোঁজ করছিল, সেটা পেলো না। এখন এই আইস ম্যাটের খোঁজ করছে, দেখি কোথায় পাওয়া যায়।
হ্যালো,
এখন বৌদিকে কল করেছে। মানে একদম বেবির সুন্দর ছোট ছোট চামচ রয়েছে, দেখতে পাচ্ছ।
স্টিলের নেবো না প্লাস্টিকের?
সুন্দর এসির মধ্যে ছিলাম, বেশ একটা শান্তিতে। মেন গেট দিয়ে ভাবছিলাম বেরোবো, হুট করে কোন গেট দিয়ে বের করে পিছনে একটা গেট রয়েছে, যে বুঝতে পারলাম না, গরমের মধ্যে আবার সেই ঘেমে মেমে এককার হয়ে গেছে। আবার এখন কোথায় যাবে
এখন আমরা নেক্সট যাচ্ছি ফার্স্ট ক্রাই নিউ আলিপুর।
বন্ধু? এখন বাজে সাড়ে আটটা, আমরা যাচ্ছি ফার্স্ট ক্রাইয়ে। লাস্ট ট্রাই করবো, দেখবো পাওয়া যায় কিনা।
এখান থেকে দেখাচ্ছে, এখান থেকে তো সিগন্যালই দিয়ে দিচ্ছে।
আমরা চলে আসলাম ফার্স্ট ক্রাইয়ে, আবার দেখি এখানে পাওয়া যায় কিনা। শোভন ঢুকে গেছে ওই যে। তো এখানে আগে যে ফার্স্ট ক্রাইয়ের শোরুমটায় গেছিলাম ওখানে কালেকশন ছিল না, এখানে ভালো কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ, সুন্দর কালেকশন, বড়ও রয়েছে।
হুম, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। পুরো দিন ঘুরে শোভন খুঁজে পাইনি শোভনের মেয়ের জন্য। শোভনের ভাগ্য খারাপ। হুম, না
কোনো ম্যাচ হবে আর অন্য কিছু ম্যাট।
না কুলার খুঁজে পেয়েছে না ম্যাট।
ডাইপার সিট ম্যাট আছে, তারপর আপনার প্লে ম্যাট আছে।
দেখো ছোট মশারি, এখানে আছে ছোট ছোট সুন্দর একদম কিউট ট্রলি। আর এই দেখো, ওফ, আর এখানে দোলনা।
দেখি জুতো দেখি,
হ্যাঁ জুতোই তো আছে দেখ, এখানে জুতোর কালেকশন রয়েছে হিউজ।
জুতো দেখি।
বৌদিকে কল করে বলছে বৌদির মন খারাপ হয়ে গেছে, এত স্টোর ঘুরে
হ্যাঁ
শেষ পর্যন্ত পাওয়া গেল না, দুজনেরই মন খারাপ।
কি বুঝতে পারলাম
যখন প্রথম ফার্স্ট কলকাতা আসি এই রোডটায় আমি ঘর দেখছিলাম, এই যে এখান থেকে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা একটা মন্দির, বুঝতে পারছো কিনা জানি না ক্যামেরা, এখান থেকে যে ছোট্ট একটা গলি রয়েছে এখানে ভিতরে গিয়ে, কিন্তু পছন্দ হয়নি। লাস্টে বেহালায় পছন্দ হয়েছে, বেহালায় নিয়ে নিয়েছি। ঘরটা দেখাবো খুব তাড়াতাড়ি, একটু গুছিয়ে নিই, আর ব্লগ বানানোর টাইমই পাচ্ছি না, জানি না এই ব্লগটাও কবে আসবে, যবে আসবে তোমরা দেখতে পাচ্ছ, তার মানে ব্লগটা চলে এসছে আর কি। শোভন এখন দুঃখিত, নটা বাজতে যায়, অনলাইনে অর্ডার দিচ্ছে এখন। তো সারাদিন অনেক ঘুরেছি, এখন কষ্ট হয়ে গেছে, এখন যাওয়া যাক তাহলে বাড়ি।
কি ভালো রেস্টুরেন্টে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এখনো খুঁজছে, রেস্টুরেন্ট খুঁজছে। ভাই আমাদের অর্ডার দিয়েই ছাড়বে, অর্ডার দিয়ে দিয়েছে, গুড। এই তো ঠিকানা মেরে দিয়েছে। ফাইনালি বন্ধু, এত ঘোরার পরে কোনো আউটলেটে আরে গাড়ির এত হর্ন, কোনো আউটলেটে পাওয়া গেল না। শেষমেশ দুবার তিনবার ট্রাই করার পরে কই সাকসেসফুল
সাকসেসফুল হয়ে গেছে।
হচ্ছে না। কোথায়? হ্যাঁ এই তো কনফার্ম, অর্ডার কনফার্ম হয়ে গেছে, waiting to be dispatch. Good good গুড, খুব খুশি, আহ গুড।
চার তারিখে দিবে জিনিসটা। এইটা
এই যে এত খোঁজার পর পাওয়া গেল না, কিন্তু অনলাইনে চলো আসুক, তারপরে সেটা আনবক্সিংও দেখিয়ে দেবো। হবে না মনে হয়, বাড়ি নিয়ে চলে যাবে, বাড়ি নিয়ে চলে যাবে।
আনবক্সিং করে আপনাদের দেখাবো যে জিনিসটা কি জিনিস।
সারাদিন বন্ধু এত ঘোরা ঘুরেছি, এই হেলমেট, মোটা হেলমেট পরে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ এই হেলমেটটা দেখো, হেলমেট কিনবে না কিনবে না করে কালো হেলমেটটা কত সুন্দর কিনে দিয়েছি মল্লিক বাজার থেকে ওয়েলিংটনে খুঁজে খুঁজে, কত সুন্দর লাগছে। এটা সারা হুয়া হেলমেট নিয়ে ঘুরছিল।
কবে কিনেছে ঠিক নেই। হেলমেটটা দেখো কত, আমারটাও সেম টাইপের। এটা তো অনেকদিন আগে কেনা, তোমরা আনবক্সিং দেখেছো কিনা জানি না, ভিডিও দিয়েছিলাম কি জানি খেয়াল নেই। মেন রোড আসছে, এবার টুক করে হেলমেটটা পরে নিই, নাহলে সুন্দর করে চালান।
এই এটা কি বন্ধ
ব্যাপারটা হচ্ছে কি, এই তো আমরা উঠে গেলাম আবার মেন রোডে। ব্রিজে উঠতে হতো নাকি?
মনে হচ্ছে, বা ঠিক আছে চলে
চল নিচের দিয়ে যাবি, জ্যাম খেতে খেতে যেতে হবে। বেহালার জ্যাম সারা জীবন মনে থাকবে, সুন্দর জ্যাম। হ্যাঁ, দু মিটার অন্তর অন্তর গ্যাপে গ্যাপে সিগন্যাল। দেখো এই একটা সিগন্যাল, ওই আগে একটা সবুজ হয়ে গেছে সিগন্যাল। দেখো তোমাদের দেখাচ্ছি জুম করে, ওই যে জুম করে দেখো, ওই যে সবুজ সিগন্যাল একটা।
গত দু মিনিটের মধ্যে পৌঁছাতে পেরেছি। গত দু মিনিট, অনলি টু মিনিট।
এখন আমরা তারাতলা মেট্রো স্টেশন ছাড়ালাম। যে রেস্টুরেন্টটা শোভন দেখেছিল সেটা ঠিক মনের মতো হলো না। আর এখন আমরা যাচ্ছি কোথায়? এই হচ্ছে রেস্টুরেন্টটা, দেখো এই যে এই রেস্টুরেন্টটা, ওই পাশে যেতে হবে আমাদের। হচ্ছে sonamati restaurent. চলো এখান থেকে ইন আছে। এখানে রেস্টুরেন্টও রয়েছে, আর উপরে আছে the dark room cafe. আগে রেস্টুরেন্টটা ট্রাই করি, অন্যদিন ডার্ক রুম ক্যাফেতে এসে দেখিয়ে যাবো। এটা হচ্ছে রেস্টুরেন্টের এন্ট্রি গেট, আর এখানে একটা সুন্দর মেকাও রয়েছে, কথা বলে আবার। বাই বাই, দেখো বাই বাই বলছে, টাটা বলছে, টাটা বলছে, বাই বাই বলছে। ওর নাম কি? নাম কি? হ্যাঁ, বোঝো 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 দেখছে আবার। কি? তো এখানে সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখো, এখানে রয়েছে অ্যাকোরিয়াম ছোট, আর নর্মাল অ্যাম্বিয়েন্স পুরো একদম, কিন্তু সুন্দর, লাইটটা কম। তো চলো গিয়ে বসি। তো এখন আমি আমার জন্য একটা ভার্জিন মজিতো অর্ডার দিলাম, আর দুটো চিকেন বিরিয়ানি। মেন হচ্ছে এখানে লাইটটা একটু কম, কিন্তু বোঝা যাচ্ছে আমার ফোনে ক্লিয়ারিটি আসছে, ভালোই ক্লিয়ার আসছে। হ্যাঁ একটু ডার্কনেস আছে। এই যে চলে এসছে, একটু খেয়ে শান্তি করে ফোনটার প্রাণটা একটু জুগিয়ে নিয়ে চলো। বিরিয়ানি চলে এসছে, গুড কোয়ান্টিটি সুন্দর। এখন বিরিয়ানি ঢেলে দিয়েছে, আর আলুটা দেখো বড় সুন্দর আলু, আর দিয়েছে ডিম, আর চিকেনের পিসটা তোমাদের দেখাচ্ছি। হুম, একটা ফটো তুলে নেই এইভাবে।
টেস্ট খুব ভালো আছে, সুন্দর, বাট ওই একটু ঠান্ডা, হালকা গরম হলে আর একটু মজা হয়েছে।
হালকা ঠান্ডা, হ্যাঁ গরম হলে মজা হয়ে যেত। বন্ধু আমার খাওয়া কমপ্লিট, শোভন এখনো খেয়ে চলেছে, ওরও কমপ্লিট, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হয়েই গেছে বলতে গেলে, আলুটা খেয়ে উঠে পাচ্ছে না, এত বড় আলু দিয়েছে খেয়ে উঠতে পারছে না। তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট, আর তোমাদের সাথে দেখা করে দেখো, bye bye bye, tata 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 বলে, tata bye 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 বলে দিয়েছে, টাটা। তো বন্ধু এখন বাজে দশটা আঠেরো, পুরো দিনের ব্লগটা তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি, কাজে ব্যস্ত থাকি সেই কারণে ডেলি বানানো হয় না। এবার থেকে ডেলি ব্লগ আসবে সেটা বলবো না, যখনই টাইম পাবো ব্লগ আসবে। তো thank you very much for watching এই ব্লগটা দেখার জন্য। আরও ব্লগ আসছে, সঙ্গে থাকো, জুড়ে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।